দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর কথা তো আমরা সবাই জানি, কিন্তু আজ আমি চলে এসেছি মা ভবতারিণীর বড় দিদির বাড়িতে। এই মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী হলেন মা নিস্তারিণী। 175 বছরের পুরনো এই নিস্তারিণী মা কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শিবচন্দ্র গুহ। দক্ষিণেশ্বরের ভবতারিণীর মূর্তি স্থাপনের উদ্দেশ্যে নবীন ভাস্কর এই অপূর্ব কালী মূর্তিটি নির্মাণ করেন। কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের তুলনায় প্রতিমাটি আকারে ছোট হওয়ায় এই প্রতিমাটি রানী রাসমণির বাড়িতে দীর্ঘদিন সুরক্ষিত ছিল। পরবর্তীকালে 1257 বঙ্গাব্দে মা নিস্তারিণী গুহ বাড়িতে প্রতিষ্ঠিত হন। কথিত আছে, একটি কোষ্ঠী পাথর থেকেই মা ভবতারিণী এবং মা নিস্তারিণীকে নির্মাণ করেছিলেন নবীন ভাস্কর। এই সূত্রেই তারা দুই বোন। প্রতি বছর ফাল্গুন মাসের সংক্রান্তির দিনে নিস্তারিণী মায়ের জন্মতিথি পালন করা হয়। তাই একবার হলেও ঘুরে এসো কিন্তু বন্ধুরা উত্তর কলকাতার এই নিস্তারিণী মা কালী মন্দিরটি থেকে।